ভাই আজকে অফার, আজকে ভাই প্রতিবেদন উপলক্ষে আজকে এটা আমার অফারের বাচ্চা, যে এর অফার দেবো ভাইজান।
অফার দিবেন? আচ্ছা, কি বাচ্চা ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
হ্যাঁ, তোতাপুরি খাসির বাচ্চা, বয়স 3 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, কেমন দাম নেবেন?
এটা ৯,৫০০ টাকা দাম নেবো ভাই।
৯,৫০০ টাকা।
জি ৯,৫০০।
ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রথমে কি প্যাকেজ দেখাবেন?
হ্যাঁ আজকে একটা প্যাকেজ দেখাবো ভাই।
আচ্ছা, একটি প্যাকেজ প্রথমে। রবিবারে জুয়েল ভাইয়ের ভিডিও এখন থেকে কন্টিনিউ পাবেন আপনারা, প্রতি রবিবার ওনার ভিডিও পাবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
দেখ উনি এই প্যাকেজ ধরছে, 4টে মেয়ে ছাগল একটা পাঠা দিয়ে একটা প্যাকেজ, না ভাই?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আপনি ঠিকানাটা বলেন ভাই একটু। শাঁখারিপাড়া গ্রাম, 8 থেকে 9 কিলোমিটার হয়।
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো। জি, মেয়ে বাচ্চার বয়স হচ্ছে 3 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন ভাই? 3 মাস প্লাস আছে।
জি
আচ্ছা দিয়ে দেন, সবগুলো দিয়ে দেন। তুমি আসো, একটা একটা করে দেখেন। হ্যাঁ, এই যে 3 মাস প্লাস ভাই না?
এই দেখেন, হ্যাঁ 3 মাস প্লাস, অত্যন্ত কালারফুল বাচ্চা ভাই দেখেন।
এই যে ক্রস বিটের বাচ্চা কিন্তু এগুলো।
হ্যাঁ সবগুলো ক্রস বিটের, এই দেখেন।
ও পাশে ঘুরান ভাই একটু, দেখাই দিলাম। গত সপ্তাহ বেচা কেনা কি অবস্থা ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি ভালো রেসপন্স পাইছে।
বাইরে থেকে যে ভাই আসছিল 100 পিস মাল নিতে না, দিছিলেন সব মিল করতে পারছিলেন?
হ্যাঁ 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 অবশ্যই দিছি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে ফেলাছি ভাই।
100 পিস মাল গত সপ্তাহে এক ভাই নিয়ে গেছে, একটা খামার করছে উনি। হ্যাঁ, দেখ উনি ডেলি ভালোভাবে দিচ্ছেন, এটা হলো সবচেয়ে বড় কথা।
জি জি জি,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটা দেখাই, মেয়ে ছাগল,
এই দেখেন সবগুলো কালারফুল বাচ্চা ভাই।
হ্যাঁ ব্ল্যাক প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টের মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে হালকা বিস্কিট কালার আছে। ও পাশে ঘুরান ভাই, দেখেন
এই দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
সবভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেন এটা ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এই যে
ভিডিওতে যা দেখতে পাবেন ছাগল, বাস্তবে আসলে ওরকমই পাবেন। কোনো জি ওর থেকে ভালো পাবেন, কোনো কালার গ্রেড চলে না আমার ভিডিওতে।
ওর থেকে ভালো পাবি ভাই ইনশাল্লাহ,
হ্যাঁ, যা পাবেন একবারে অ্যাকুরেট। ভাই ওপাশে ঘুরান, দেখেন এই বাচ্চাগুলো তোতার ক্রস, এই যে মুখের পাঁচ দেখেন, তোতার ক্রস। এগুলো তোতার ছাগলের ক্রস বিটের বাচ্চা, এগুলো আবার অনেক জায়গায় হান্ড বলেও বিক্রি করে, আপনারা বুঝেন না।
করে ভাই ইনশাল্লাহ।
দেন ছেড়ে দেন।
জি জি জি,
আচ্ছা, আরও একটা আছে দেখেন, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই,
এ তো কয়টা কালার আছে এর মধ্যে ভাই?
অনেকটা কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার নিয়ে বাচ্চাটা দেখেন, এটাও কিন্তু ক্রস বিটের কালার। হ্যাঁ, ক্রস বিটের ছাগল। ও পাশে ঘুরান, এই পাশে একই রকম।
এই দেখেন ভাই,
দেন এটাও ছেড়ে দেন ভাই। এইবার আসতেছে মূল বিডার, দেখেন মূল বিডার আসতেছে।
হ্যাঁ পাটা,
এইটা পুরোটা চকলেট কালার, আর মধ্যে আবার কালো ছোপ ছোপ আছে। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাসের পাঠা বাচ্চা, দেখেন 4 মাসের পাঠা বাচ্চা। এগুলো মোটামুটি আরও 4, 4.5 বা 5 মাস পরে প্রজনন ক্ষমতা আসবে,
জি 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 অবশ্যই, এগুলো বাচ্চার সাথে এগুলো ম্যাচুড হবে ভাই, এই উদ্দেশ্যেই করা আসলে প্যাকেজটা।
ম্যাচুরিট হবে। হ্যাঁ, তবে জি জি, তবে বেশি আহামরি বেশি খাওয়ানোর দরকার নেই, পুষ্টিযুক্ত খাওয়ার বেশি দরকার নেই, যেমন ছোলা বুট, হ্যাঁ ভুসি অ্যাভেলেবল দরকার নেই এগুলো।
জি জি,
হ্যাঁ, মোটামুটি অন্য ছাগল যেগুলো খায় এগুলো খাওয়াবেন, যেহেতু বাসায় পালন করবেন।
দুই পাশে একই কালার ভাই, যে একই কালার।
এই যে দুই পাশে একই রকম কালার। জি আচ্ছা, ধরেন এবার সবগুলো একসাথে ধরেন, আমি বিস্তারিত ভেঙে চুরে একটু বলি।
হ্যাঁ
4টা মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে নতুন উদ্যোক্তাদের জন্য একটা প্যাকেজ।
জি জি
হ্যাঁ জুয়েল ভাই, এই প্যাকেজটা কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি ভাই, এই প্যাকেজটা নিলে 5টা বাচ্চা ৫৫,০০০ টাকা দাম নেব।
55,000।
হ্যাঁ ৫৫,০০০ ভাই।
আচ্ছা, 5টা বাচ্চা 55,000 টাকা হলে নিতে পারবে। এখানে কি পাঠা বাদ দিয়ে কি 4টে মেয়ে নিতে পারবে?
হ্যাঁ পাঠা বাদ দিয়ে নিতে পারবে ভাই।
তাহলে 4টে মেয়ে কেমন দাম নেবেন?
4টা মেয়ে নিলে পারার দাম নেবো আপনার হচ্ছে যে 40,000 টাকা।
40,000 একদম, একদম 40,000 টাকা।
হ্যাঁ 40,000 টাকা একই দাম।
40,000 টাকাতে আপনি কিনলে 10,000 টাকা পিস পড়বে আপনার।
হ্যাঁ অবশ্যই ভাই,
<laughs> এই অবস্থা। পাঠাটা এক্সট্রা কেউ নিতে চাইলে
পাঠাটা এক্সট্রা নিলে ওইটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে, এই হলো বিষয়।
হ্যাঁ জি
আচ্ছা ভাই, জুয়েল ভাই, জোড়া নাকি?
জি ভাই। হ্যাঁ জোড়া ভাই।
জোড়া, জোড়া ক্ষেত্রে কি খাসি পাটি?
জি হ্যাঁ খাসি পাটি বার ভাই।
খাসি পাটি একই জোড়া।
জি, এবং বড় বড় বাচ্চা দেখেন, একেবারে বড় বড় বাচ্চা, শক্তপোক্ত দেখেন বড় বাচ্চা।
আচ্ছা, বড় বাচ্চা এগুলো, বাচ্চা এগুলো দেখা যাচ্ছে ভাঙ্গার সুযোগ নেই ভাই। হ্যাঁ, এগুলো বড় হয়ে গেছে বাচ্চাগুলো।
জি
এই বাচ্চাটা কি?
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ এটাই মেয়ে বাচ্চা ভাই,
এটাই মেয়ে বাচ্চা? বাহ, সুন্দর মেয়ে বাচ্চাটা। এগুলো বাচ্চার বয়স যখন একটু বেশি দেখি না ভাই, মনে হয় যে আসলে দুইটা কথা বলি তখন আপনারা খারাপ মনে করেন ভাই। হ্যাঁ, বড় বাচ্চাগুলো আপনারা নিতে চান না তো, তার কারণে খারাপ লাগে এগুলো। দেখেন পিসের কালার, পিসের ঝুল, লোম টোম সব দেখিয়ে দিলাম ভাই।
অনেক বড়,
হ্যাঁ, এই যে বয়স কেমন বললেন?
অনেক বড় বাচ্চা ভাই। বয়স 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, আর এটার খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ খাসির বাচ্চা।
অনেকজন খাসি বাটি একসাথে চায় না ভাই, <laughs> অনেকজন খাসি বাটি একসঙ্গে চান, যার কারণে জুয়েল ভাই এই ব্যবস্থা করছে।
হ্যাঁ অনেকেই চায় ভাই,
ভাই এই বাচ্চাগুলো আলাদা বেচবেন জোড়া বেচবেন?
জোড়া অবস্থা যাবে, আলাদা অবস্থা যাবে ভাই।
আচ্ছা, আলাদা বড় পাঠি বাচ্চাটা কেমন দাম?
বড় পাটির বাচ্চাটার দাম নেবো 12,000 টাকা,
<laughs> 12,000 টাকা।
অনলি 12,000 জান, 12,000 টাকা দাম নেবো।
12,000 টাকায় মেয়ে বাচ্চা।
অনেকে এটা বলবি যে 100 বিটেল, এই 100 বিটেল, বিটেলের কিন্তু কালার আসছে অনেকটাই, বলবে 100 বিটেল বলে 30-32 দামও চাবি ভাই, 30-32 12,000 টাকা দাম জান।
জি জি, আচ্ছা আচ্ছা, এই ছাগলটা 12,000 টাকা হলে আপনি নিতে পারবেন। আমার মনে হয় না আর কেউ দিতে পারবে এই ছাগল 12,000 টাকা দিয়ে।
অবশ্যই ইনশাল্লাহ।
আর এই খাসিটা ভাই 14,000।
খাসিটা 14,000 টাকা দাম আসবে ভাই। হ্যাঁ 14,000
খাসির দামটা একটু বেশি থাকে, 14,000 টাকার দাম। তবে এই বাচ্চা আপনার নিয়েন 12,000 টাকায় বাচ্চা, এই বাচ্চা।
অবশ্যই ভাই।
হ্যাঁ, এই গৃহস্থ বোকা, এর আগেই বেঁচে দেওয়া উচিত ছিল।
জি জি জি
হ্যাঁ, এই অবস্থা। যাক, দুইটা একসাথে নিলে 26, একই দাম।
26,000 টাকা। হ্যাঁ 26, একই দাম থাকবে।
আচ্ছা চল ভাই, খাসি না পাটি?
জি ভাই। খাসি পাঠি ভাই।
ও দুইটাই?
হ্যাঁ দুটে, খাসি এবং পাঠি।
ও খাসি এবং পাঠি। আচ্ছা, এইটা কি
এটা পাঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি মেয়ে বাচ্চা, বয়স 4 মাস আছে ভাই।
বয়স মনে হয় বেশি নাকি? আচ্ছা, 4 মাস আছে। এটা দেখেন ওলান দেখা যাচ্ছে, ওলান দেখা যাচ্ছে, ওলান দেখা যাচ্ছে। হ্যাঁ, ঝুলা নামা, যেগুলো দেখা দিব ঝুলা নামা, এগুলো দুধ ভালো হবে ভাই, এগুলো গ্যারান্টি। আচ্ছা, এই বাচ্চাটা বয়স?
এই বাচ্চাটার বয়সও 4 মাস ভাই।
খাসি, দেখেন কালারিং খাসি বাচ্চা, 4 মাস বয়স, এগুলো 5-10 দিন কম বেশি হইতে পারে।
হ্যাঁ খাসির বাচ্চা হতে পারে ভাই।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে ভাই?
এই দুটার দাম 25,000 টাকা দাম যান, একই দাম।
একদম। আচ্ছা, খাসি পাটি জোড়া 25,000 টাকার দাম।
হ্যাঁ 25,000 টাকা দাম। না আলাদা নেওয়ার সুযোগ নাই ভাই, আলাদা নেওয়া যাবে না বলে তো আমি এত সাশ্রয় বলে দিচ্ছি।
আলাদাভাবে নিতে পারবে? একবারে দিবেন? আচ্ছা, 25,000 টাকা দাম, আলাদা নিতে পারবেন না।
দেখছেন বাচ্চাগুলো কত সুন্দর কালারফুল বাচ্চা।
এই যে খাসিটা শখ করে আপনি পালতে পারবেন, হ্যাঁ, আর
মেয়েটা প্রজনন করে নিয়ে বাসা জাত করতে পারবি।
জাত করতে পারবেন, এই হলো বিষয়। 25,000 টাকা দাম থাকলো। ক্যারিং কস্ট যেটা লাগে বাংলাদেশের যে কোনো জায়গায় ওনারা ডেলিভারি দেয় ফ্রি, কোনো চার্জ লাগবে না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি ভাই অবশ্যই।
এখানে দুইটা বাচ্চা আছে বা এই দুই বাচ্চা কি বাচ্চা?
এই দুইটাও খাসি পাঠি বাচ্চা ভাই। হ্যাঁ, খাসি আর একটা পাঠি একটা।
খাসি পাটি বাচ্চা। আচ্ছা, এই যে সব সব কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মেহেদি দিছে গৃহস্থ, শখ করে মেহেদি দেয় যাতে করে সুন্দর লাগে।
মেহেদি কালার ভাই, মেহেদি। হ্যাঁ, গৃহস্থরা দিয়ে দেয় ভাই।
আচ্ছা, এই দুটো বয়স কেমন যাচ্ছে?
এর বয়স হচ্ছে 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস।
জি, 3 মাস প্লাস।
এগুলো যা বাচ্চা আছে 3-4 মাস 5 মাসের মধ্যে।
হ্যাঁ, এর ভিতরে আছে ভাই।
আচ্ছা, এই দুটো তো আলাদা মায়ের।
হ্যাঁ, আলাদা মায়ের ভাই।
আচ্ছা, আপনার ডান হাতে এটা কি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসি।
জি, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন কত?
মেয়ে বাচ্চাটার দাম 10,000 টাকা।
10,000 টাকা।
10,000।
আর এটা 12,000।
খাসিটার দাম 12,000 টাকা। হ্যাঁ, জোড়া নিলে 22,000 টাকা দাম।
জোড়া নিলে? জোড়া নিলে 22,000।
জি।
একটু হাঁটা উঠা দেখান তো ভাই,
হ্যাঁ, দেখেন একদম সেই বাচ্চা, সুন্দর বাচ্চা।
দুইটা একটু হাঁটা উঠা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, একটু হাঁটান ভাই।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এই যে হাঁটা উঠা সব কিছু আমি দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নিন।
সবভাবে দেখা দিলাম।
জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া ভাই।
জোড়া।
জি।
আর গৃহস্থ জবর এক শৌখিন মানুষ ছিল, হরিণের মতো বানা ফেলছে, মেহেদি দিয়ে দিয়ে হরিণের মতো বানায় ফেলছে।
এই দেখেন। হ্যাঁ, মেহেদি দিছে ভাই ওগুলা।
আর দেখা যাচ্ছে এত পরিমাণ ছাগল পুষে আমাদের নাটোরে, এই গৃহস্থের কারণে মেহেদি কোম্পানিগুলো বাইসা আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, বয়স কেমন?
জি ভাই, বয়স 4 মাস আছে ভাই।
আচ্ছা, দুইটাই খাসি?
হ্যাঁ, দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি, 4 মাস, কসবিটের। হ্যাঁ, আচ্ছা, ঢল ঢলে আছে তো, মানে এই এদিক সেদিক নরম আছে, মানে চামড়া টামড়া সব ঢিল ঢিল আছে তো, গায়ে গোশ লাগবে।
ব্রিটেনের ক্রস ভাই। দেখেন।
হ্যাঁ, হাত পা লম্বা লম্বা দেখে খাসি বাচ্চা নেবেন, দেখবেন রেজাল্ট পাবেন না ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
এই জোড়া দাম চাচ্ছি 26,000 টাকা ভাই। হ্যাঁ, 26,000 টাকা।
26,000 টাকা। আলাদা নিলে
আলাদা নিলে পারা 14,000 টাকা পিস নিব, 500 করে বাইরে যাবি ভাই।
500 টাকা বাড়বে।
হ্যাঁ, 500 করে বাইরে যাবি।
আচ্ছা, মানে
আর যদি একসাথে নেয় তাহলে 26,000 টাকা দাম নেবো।
একসাথে 26,000, আর আলাদা করে নিলে 500 টাকা বাড়ছে, 27 হয়ে যাচ্ছে।
জি, আলাদা নিলে 27 হয়ে যাচ্ছে, 500 করে বাড়বে।
এই হলো বিষয়। দেখেন কাছ থেকে আরো সুন্দরভাবে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই হলো বিষয়। আচ্ছা, এই দুইটা কি ভাই?
এই দুটা বাঘা তো তার বাচ্চা ভাই, খাসি।
খাসি?
হ্যাঁ, অনেক তো কম দামের ছাগল দেখালাম, এবার দুটো ভালো মানের দেখাই।
জি জি, একটু ভালো মানের জুয়েল ভাই দেখাবে। হ্যাঁ, এই দুইটা হচ্ছে একটু ভালো মানের খাসি। বয়স 4 মাস আছে।
খাসির বেটা খাসি, 4 মাস আছে ভাই। জি
আচ্ছা, 4 মাসের খাসি দুইটে। আচ্ছা, এই জোড়া কেউ কি আলাদা করে নিতে পারবে ভাই, সিঙ্গেল?
জি, আলাদাও নিতে পারবে, আবার এক জায়গায় নিতে পারবে ভাই।
আচ্ছা, একটা ছেড়ে দেন তো দেখি, একটা ঘুরে ফিরে দেখান, যেহেতু ভালো বাচ্চা তো, কালারিং বাচ্চা, কম দামে বাচ্চা আপনাদেরকে দেখানো হয়েছে।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, কম দামে দেখানো হয়েছে, একটা একটু ভালো, একটু মানে বেশি দামে একটু।
এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, ওই একটা বাচ্চা দেখেন,
এই দেখেন, সেই সুন্দর বাচ্চা, সেই বাচ্চা।
পাঠার মতো দেখতে। বুকে সিনাটার দিকে একটু তাকান, এই যে বুকের সিনাটার দিকে একটু তাকিয়ে থাকেন, দেখেন বুঝতে পারবেন। আর দাঁড়ানোর স্টাইল দেখেন অন্যরকম, অন্য ধাঁচের বাচ্চাটা। ধরেন দুইটা একসাথে ধরেন ভাই, দুইটা বাচ্চা দেখেন। আচ্ছা, এই দুইটা বাচ্চা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
32,000 দাম নেবো ভাই।
32,000।
হ্যাঁ, জোড়া 32,000।
আর আলাদা নিলে?
আলাদা নিলে 16,000 টাকা পিস।
ও আচ্ছা, দাম বাড়বে না।
না, দাম বাড়বে না।
সিঙ্গেল নিলে 16, ডবল নিলে 32,000 টাকা।
জোড়ায় নিলে 32।
কোনো রকম দরদাম চলবে না, যাই খরচ লাগুক উনি আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
না ভাই, ইনশাল্লাহ।
এই হলো বিষয়।
জি ভাই, অবশ্যই।
নামান, এবার নিচে নামান দেখে একটু, একটা অফারের বাচ্চা, এই দেখ, এই যে খাওয়া দাওয়া দেখা দি, মেহগনি পাতা এই যে খাচ্ছে।
দেখেন খাওয়া দাওয়া দেখেন, ধরেন।
৯,৫০০ টাকা পাবেন। বয়স কেমন বললেন ভাই?
লড়ান একটু লড়ান। 3 মাস আছে ভাই।
3 মাস বয়স।
জি
আচ্ছা, এই যে অফারের যে বাচ্চা, এই বাচ্চাকে আপনি ইয়া দিবেন, এই ক্যারিং কস্ট দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, ক্যারি খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কিন্তু ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই।
অফার একটা দিছিলাম এর আগে, অনেক দর্শকের একটা চাহিদা যে ভাই আর একটা বাচ্চা আমাকে ভাই দেওয়া যায় না, তো তাদের উদ্দেশ্যে এই বাচ্চাটা দিলাম আমি, জান।
জি জি, তাদের দেশে না?
হ্যাঁ, ৯,৫০০ টাকার ভিতর কেয়ারিং খরচ, ডেলিভারি খরচ সব ফ্রি আছে।
আচ্ছা, এর আগে কত টাকা দিয়েছিলেন ভাই?
এর আগে দিছিলাম ৭,০০০ টাকা ভাই।
৭,০০০।
জি ৭,০০০ টাকা।
ফোন কেমন আসছিল?
অনেক ফোন আসছে ভাই, তবে ওইখান থেকে ওইভাবে তো দেওয়া সম্ভব না, তারপরে চেষ্টা করলাম দেওয়ার জন্য ইনশাল্লাহ।
<laughs> পাগল হয়ে গেছে সব। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বরাবর থাকবে ইনশাল্লাহ, একটা করে আমার অফারে থাকবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে একটা করে অফার পাবেন এরকম বাচ্চা, হ্যাঁ, কম দামি বাচ্চাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন জুয়েল ভাই।
জাগেন।
আচ্ছা ভাই, এই তো মোটামুটি ছিল না ভাই?
জি ইনশাল্লাহ এই মোটামুটি ছিল ভাই আজকে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।
জি ভাই।